সালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন রিয়াদ ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের দোয়া এবং আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি ভাই।
পরপর এক সপ্তাহ পর আবার ডাকলেন ভাই।
ভাই আমার প্রতিনিয়ত গরু আসে ভাই, কিন্তু আমি দর্শকদের রেসপন্সের জন্য ভিডিও কিন্তু আপলোড দিতে পারি না, এই জন্যে লং টাইম সময় নিয়ে দর্শকদের সামনে আসতে হচ্ছে ভাই।
ভাই আগের গরুগুলো কি বিক্রি হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার গরু বেশি দিন থাকে না ভাই, বেশিক্ষণ থাকে না। ভিডিও ছাড়ার 2-1 ঘন্টা, 2-1 ঘন্টা 3-4 ঘন্টার মধ্যে বেচা বিক্রি হয়ে যায় ভাই আলহামদুলিল্লাহ।
ভাই দর্শক যেন একটা ভুল না করে রিয়াদ ভাই, কারণ আগে দুইটা সাদা কিন্তু গরু ছিল, সেম সেম আজকেও কিন্তু দুইটা আমি দেখছি দুইটা আছে।
জি আজকে জি ভাই জি, খামার তো আজকে আসে দেখলেন ভাই, বিভিন্ন প্রকারের বিভিন্ন জাতের গরু আজকে দেখাবো ভাই।
তাহলে রিয়াদ ভাই আজকে কয়টা গরু দেখবে?
ভাই অনলি 6 পিস গরু দেখাবো ভাই দর্শকদের, অনলি 6 পিস গরু দেখাবো।
6টা গরু দেখবে।
6টা গরুর মধ্যে ফ্ল্যাগবি গরু দেখাবো, পাকিস্তানি পাখরা দেখাবো এবং ব্রাহামা গরু দেখাবো ভাই।
ভাই বছর শুরু থেকে ধামাকা থাকতেছে?
জি ভাই, আজ যে দর্শকদের প্রথমে কিন্তু আমি এটা বলা উচিত ছিল যে নতুন বছরের শুভেচ্ছা, মাঝখানে বলে দিলাম। দর্শক সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের আমি তো ওই গত সপ্তাহে বলছিলাম ভাই যে নতুন বছরের চমক নিয়ে আসবো, এই জন্য দর্শকদের আজকে 12 মিশালি কিছু চমক নিয়ে চলে আসছি ভাই, সব এক্সক্লুসিভ কালেকশন,
আচ্ছা, তাহলে বছর শুরু থেকেই সেরা কালেকশন দিয়ে শুরু চেষ্টা করবেন।
সেরা কালেকশন দিয়ে শুরু, শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকার চেষ্টা করবো ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমরা বেশি কথা বাড়াবো না, চলেন আপনার গরু একটা একটা করে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই শুরুতে দুইটা অসাধারণ গরু দেখতেছি ভাই।
অতিপূর্বে দর্শকরা কিন্তু জানে ভাই, রিয়াদ ভাই এক্সক্লুসিভ জাতমান নিয়েই গরুর কাজ করে। সেক্ষেত্রে যে দুটা গরু নিয়ে আসছি ভাই, একবারে এক্সক্লুসিভ ব্রাহ্মা জাতের ষাঁড় গরু ভাই। শুরুতে যে দুটা দেখতেছে এই দুটা দিকে শুরু করেন, শেষ পর্যন্ত দর্শকদের চমক দেখাতে থাকবো ভাই।
আচ্ছা, এই দুইটা কি একসঙ্গে দাম হবে না পৃথকভাবে?
জি দর্শকদের আমি দুইটা একসঙ্গে দাম বলবো, তার আগে দর্শকদের আগে বৈশিষ্ট্য, জাতমান, কোয়ালিটিগুলো চেনান ভাই, তারপর দাম নিয়ে কথা বললে দর্শকদের সুবিধা হবে।
আচ্ছা তাহলে আর কথা বাড়াবো না, চলেন একটা একটা করে গরু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, শুরুতে যেটা দেখতেছি এটা একটু জাতমানটা বলে দেন,
ভাই শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি অরিজিনাল ব্রাহ্মা জাতের একটি ষাঁড় গরু। দর্শকেরা বিভিন্ন জায়গার বিভিন্ন প্রতিবেদনের সঙ্গে কম্পেয়ার করে আমার কাছ থেকে গরুগুলো
কম্পেয়ার করে দেখে শুনে গরু নিবে।
নিবে ভাই।
আচ্ছা, আপনি বলতেছেন
আমি যে জাতমান বলতেছি আমার জাতমান হিসেবে গরু কিনতে হবে না, দর্শকদের জাতমান চিনে গরুগুলো আমার কাছ থেকে কিনবে, তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না।
আর সচরাচর এরকম সাদা টাইপের গরু একটু কম মিলে,
কম মেলে দর্শকরা জানে রিয়াদ ভাইয়ের কাছে পাওয়া যায় না এমন কোনো কথা নেই, সব দর্শকের চাহিদা মাত্র আমি দিতে বাধ্য
এটার বয়স কেমন চলতেছে?
ভাই। এটার বয়স মোটামুটি আপনার 9-10 মাস সামথিং বয়স ভাই, সামথিং, যেহেতু আমাদের কেনা জিনিস ভাই।
আচ্ছা, 9 থেকে 10 মাস সামথিং। আচ্ছা, হাইটে কত ইঞ্চি হবে?
হাইটে এটা 45 ইঞ্চি হাইট হবে ভাই।
45 ইঞ্চি হাইট হবে।
জি এটা কারেক্ট হাইট।
খাবার দাবার তো মাশাআল্লাহ খুবই সুন্দর রুচি আছে।
প্রত্যেকটা গরু খাবার দাবার এবং সুস্থ সবল রয়েছে ভাই।
আচ্ছা, তাহলে 1 নাম্বার আর 2 নাম্বার একসঙ্গে দাম বলে দিবেন।
একসঙ্গে দাম বলবো ভাই।
তাহলে এটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখে আসি।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, 2 নাম্বারে একেবারে সেম কোয়ালিটি দেখতেছি ভাই,
ভাই এক গাভীর দুই বাচ্চা, অনেকেই বলবে ভাই এর সঙ্গে একটা গাভী ধরাই দিয়ে বলবে যে এক গাভীর দুই বাচ্চা হয়েছে ভাই।
দুই বাচ্চা হয়েছে,
জি এরকম প্রতারকমূলক আমার কাছে হবে না ভাই, যা বলবো কথা কাজে মিল থাকবে এবং সত্যতার সঙ্গে ব্যবসা করবো ভাই।
তাহলে পৃথকভাবেই তো সংগ্রহ করা।
জি পৃথকভাবে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন চলতেছে?
ভাই এই গরুটির বয়স আনুমানিক 11-12 মাসের মতো সামথিং বয়স হবে ভাই, 12 মাস।
আচ্ছা, 11 থেকে 12 মাস সামথিং।
জি
আচ্ছা, খাবার দাবার তো রুচি আছে।
জি ভাই।
আচ্ছা, তাহলে হাইটে কত ইঞ্চি হবে?
হাইট আপনার মোটামুটি এটা 46 ইঞ্চি সামথিং হবে ভাই।
46 ইঞ্চি সামথিং।
জি
আচ্ছা, 1 নাম্বার আর 2 নাম্বার একসঙ্গে দাম বলে দিবেন।
জি জি ভাই, জি
আচ্ছা, কেউ যদি এখান থেকে একটা গরুই শুধু নিতে চায়
জি দেওয়া যাবে ভাই। আমার তো নিয়ত আছে যে দুইটা গরু একসঙ্গে কেউ নিলে ভালো হয়, সেক্ষেত্রে তাদের অনেকে দর্শকদের তো পুঁজি দেখতে হবে ভাই, সেক্ষেত্রে পৃথকভাবে নিলে আলাদা ভিন্ন আসবে ভাই।
দামের ভিন্নতা আসবে।
জি
আচ্ছা, দুইটা একসঙ্গে কত দাম রাখছেন?
ভাই, দুইটা দাম নির্ধারণ করছি অনলি 2,90,000 টাকা দাম ভাই, 90।
2,90,000 টাকা। এর মধ্যে আলোচনা করে নিতে পারবে,
চা পানির অপশন রাখছি ভাই, দর্শকেরা কথা বলে নিবে ভাই।
কথা বলে নিতে পারবে।
জি
আচ্ছা, তাহলে একটা যদি নিতে চায় দিতে তো পারবেন।
জি ভাই।
আচ্ছা, তাহলে এই দুইটা সাইড করে দেন ভাই, দুইটা দেখলাম, চলেন 3 নাম্বারটা দেখে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই শুরুতে আসলে কি বলবো, রিয়াদ ভাইয়ের কাছে এত ফ্ল্যাগবি কোথা থেকে আসে ভাই?
ভাই ফ্ল্যাগবি জাতটা নিয়ে আমি সচরাচর কিন্তু কাজ করি। আমি মনে করেন যে সবসময় চেষ্টা করি হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরুগুলো সংগ্রহ করার।
আচ্ছা, কিছুদিন আগে একটা প্রতিবেদন করছিলাম আপনার দুইটা ফ্ল্যাগবি, অনেক আমার দর্শক দেখছে ভিডিওটি, আসলে গরুগুলো তো বিক্রি হয়ে গেছে।
জি ভাই জি, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে
আচ্ছা, আবারও ফ্ল্যাগবি দেখতেছি।
ভাই। ভালো জাত মানে যখনই ফ্ল্যাগবি পাই তখনই দর্শকদের মাঝে নিয়ে চলে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই আপনি মূলত ফ্ল্যাগ বিটা নিয়ে বেশি কাজ করেন।
ভাই জি, আমি সবসময় সব ভালো যখন জিনিস পাই সবসময় ভালো জিনিসটা নিয়ে কাজ করার চেষ্টা করি ভাই।
আচ্ছা, যেখানে ভালো জিনিস সেখানেই রিয়াদ ভাই।
সেখানে রিয়াদ ভাই। জি
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা ফ্ল্যাগবি থাকতেছে?
ভাই, তিনটা ফ্ল্যাগবি, দুইটা সার দেখাবো একটা বকনা ভাই। প্রথমে ইন্টুতেই বলে দিছি ভাই।
আচ্ছা, শুরুতে এটা যেটা দেখতেছি এইটা কি?
ভাই এটা একটি ফ্ল্যাগবি সার ভাই, 100% ফ্ল্যাগবি সার।
আচ্ছা, বয়স কত মাস আছে?
এটা বয়স মোটামুটি আপনার 9-10 মাস সামথিং
আচ্ছা রিয়াদ ভাই, আপনি যেহেতু ফ্ল্যাগবি নিয়ে কাজ করেন, আসলে ফ্লেকভির বৈশিষ্ট্য কেমন হবে?
ভাই। ফ্লেকভির বৈশিষ্ট্য এখন বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল ফ্ল্যাগবি হয়ে গেছে। অরিজিনাল যাত্রা চিনা কিন্তু বড়ই দায় ভাই। এজন্য দর্শকদের বলবো না এটা অরিজিনাল নাকি, দর্শকেরা আমার কাছ থেকে যে গরুটাই নিবে দর্শকেরা যাচ্ছি না আমার কাছ থেকে গরু নিবে ভাই,
আচ্ছা, যাচ্ছি না তারপর গরু কিনবে।
আমার কাছ থেকে গরু নিবে। আর রিয়াদ ভাই যেহেতু বলে যে সবসময় ভালো জাতমান, অবশ্যই গুগলে সার্চ দিবে যে ফ্ল্যাগবি সার, এখন ডিজিটাল যুগ ভাই, তাহলে হুবহু গরুগুলো চলে আসবে। দর্শকেরা আমার কথা কাজে মিল করে মোবাইলের সঙ্গে কম্পেয়ার করে আমার কাছ থেকে নেবে
আচ্ছা, আপনি যদি একটু প্রকাশ করতেন কি কি দেখে গরু কিনবে ফ্ল্যাগবি?
ভাই। প্রথমত দেখতে হবে তার পা, চারটি পা দেখতে হবে, তার গঠনালী দেখতে হবে, খুর ঠিক আছে কিনা দেখতে হবে। যদি আপনি ভাই ভিড় দিতেই যদি আপনি যদি একটা 10তলা বিল্ডিং করেন ভাই, তাহলে ভিড়টাই যদি ভালো মতো না হয় ভাই, তাহলে এটা কিন্তু রোপণ করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঘাড়ের তো একটা বিষয় আছে,
জি, ঘাড় গর্দান মাজা যদি ভাই একটা গরুতে যখন পা ঠিক থাকবে, খুর ঠিক থাকবে, তখন ওর গঠনই কিন্তু অন্যরকম হয়ে যাবে ভাই।
অন্যরকম হয়ে যাবে।
জি
মাথাটা তো দেখতেছি ভাই খুবই সুন্দর।
একবারে ভাই, এগুলা গরুর তো মাথা নষ্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই 3 নাম্বার কালেকশন ফ্ল্যাগবি, এটার হাইট কত ইঞ্চি হবে ভাই?
এটা মোটামুটি 45-46 ইঞ্চি হাইট হবে ভাই।
বয়স কত বললেন?
ভাই এটার বয়সও মোটামুটি আপনার 9-10 মাস সামথিং ভাই।
এটা কেমন প্রাইস রাখছেন?
ভাই অনলি 1,55,000 টাকা দাম ভাই, 55,000 টাকা।
1,55,000।
জি সুযোগ আছে ভাই।
এটারও আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, 3 নাম্বারটা সাইড করে যান, 4 নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, শুরুতে এটা কি দেখতেছি ভাই? এটা ফ্ল্যাগবি না কি ভাই? এটা কি
ভাই এটি আমার কাছে সম্ভবত মনে হচ্ছে ফ্ল্যাগবি ব্রাফোর্ড মিক্সড। কেন মিক্সড? এর যে পা, পিছনে মাজা, শুধু মাথাটা এসছে ফ্লেকভির, আর সম্পূর্ণটা ব্রাফোর্ড ভাই।
ব্রাফোর্ড গরু?
জি
এরকম গরু কিন্তু আমি একটা অনলাইনে দেখছিলাম, অনলাইনে বলতে আপনার হলো গুগলে দেখছিলাম, আসলে এরকম কালার একেবারে হুবহু
জি জি। আর ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড দর্শকদের কিন্তু পছন্দের শীর্ষে থাকে, চলে আসে ভাই।
ব্ল্যাক ডায়মন্ড পছন্দের শীর্ষে থাকে গোটা।
জি, কালোই জগতের আলো, এবং খামারে যখনই কালো গরুটা ঢুকবে অবশ্যই আলোকসজ্জায় ভরে যাবে ভাই ইনশাআল্লাহ।
<laughs> এর যে চাহনিটা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি, মাথাটা দেখছেন ভাই, মাথাটা মনে করেন দু হাতে ধরলেই মনে করেন যে মাথাটা চলে আসবে ভাই।
মাথাটা চলে আসবে।
জি জি জি, মাশাআল্লাহ ভাই, আল্লাহরই সৃষ্টি ভাই, এটা আমার হাতে তৈরি করা না ভাই।
ঘাটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আল্লাহরই সৃষ্টি, আলহামদুলিল্লাহ বলতে হবে।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এমন গরু দর্শকদের মাঝে নতুন বছরে নিয়ে আসতে পারছি।
পাগুলাও তো, আচ্ছা পাগুলাও তো দেখতেছি বেশ মোটা,
জি ভাই, একবার ইয়েকে হাতির পায়ের মতন মোটা ভাই।
হাতির পায়ের মতো।
জি
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
ভাই, অনলি এটা বয়স অনলি আপনার 5-6 মাস ভাই।
বয়স কেমন হবে? 5-6 মাস।
জি, হাইটে আপনার 41-42 ইঞ্চি হাইট হবে ভাই।
হাইটে কত ইঞ্চি হবে?
জি,
41-42 ইঞ্চি হাইট হবে। এটা কেমন কি প্রাইস রাখছেন?
অনলি 1,25,000 টাকা দাম ভাই, 25।
1,25,000। এটারও আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
জি
আচ্ছা চলেন 5 নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই 5 নাম্বারে আরও একটা ফ্ল্যাগবি টাইপের দেখতেছি ভাই।
ভাই ফ্ল্যাগবি বকনা, এটা আপনার হচ্ছে অল্প কিছুদিনের মধ্যে হয়তো 2-3 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ হিটে চলে আসতে পারে। এটি একটি বর্ডারের প্রান্তিক পর্যায় থেকে এই গরুটা আমার সংগ্রহ করা ভাই।
আচ্ছা, দেখে মনে হচ্ছে যে
হয়তো খাবার দাবারটা খুব ঠিক মতন পায় নাই ভাই, এই গরুটি পর্যাপ্ত পরিমাণ খাবার খায়, এত রুচি ভাই।
আচ্ছা বেশ লম্বা চওড়া, লম্বা চওড়া তো দেখতেছি, ভালো লম্বা হবে না?
বাংলা গরুর থেকেও এই গরুগুলো এত রুচি ভাই, প্রচুর পরিমাণে লম্বা ভাই, ঘরে অনেক লম্বা, মনে করেন পা হাত পা গুলা দেখতেছেন না ভাই, বিগ বডির বিগ সাইজের একটা যখন গাভী তৈরি হবে তখন এর থেকে বাচ্চা হবে মনে করেন যে বিশাল দেহির ভাই।
আচ্ছা, পায়ের কাছে একটু লোম মনে হয় একটু
ভাই এটা তো বললাম ভাই, আমি একবার বর্ডার প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসছি ভাই। দর্শকরা জানে বর্ডারের গরুগুলো কেমন হয়, বা ওই পার থেকে যখন আসে তখন আমরা যদি এক ধাপ যদি লাফায় পড়ে যাই ভাই, তাহলে আমাদের অবশ্যই কিন্তু ক্ষতস্থান হয়ে যায় ভাই।
কেমন হয়? আচ্ছা আচ্ছা, তো এটা হাইট কত বললেন?
ভাই এটা মোটামুটি 46-47 ইঞ্চি হাইট হবে ভাই।
বয়স কত মাস?
বয়স আপনার মোটামুটি 10-11 মাসের মতন ভাই।
আচ্ছা, এটা কেমন কি প্রাইস রাখছেন?
অনলি 1,25,000 টাকা দাম ভাই, 25 নিতে পারবে ভাই।
1,25,000। এটারও আলোচনা করে নিতে পারবে। আচ্ছা, আর কথা বাড়াবো না, চলেন 6 নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই 6 নাম্বারে এটা কিনে আইছেন ভাই?
ভাই একবারে দর্শকদের দেশ সেরা কালেকশন, দশ সেরা কালেকশন কাকে বলে ভাই? যখন দর্শকেরা দেখে যে আপনার ইউনিক ইউনিক কালেকশন, যখনই ভিন্নতা কিছু কালেকশন, তখনই কিন্তু দর্শকরা মনে করে যে না, রিয়াদ ভাইয়ের কাছে ভালো জিনিসটাই থাকে।
আচ্ছা,
এই জন্য পাকিস্তানি পাখরা গরু নিয়ে আসছি, দর্শকদের চমক। একবারে পাকিস্তানি যে রিয়ার কালেকশন দেখা যায় এখন বাংলাদেশে রিয়াদ ভাইয়ের কাছে পাচ্ছে ভাই।
রিয়াদ ভাইয়ের কাছে পাচ্ছে।
জি,
আচ্ছা, পাকড়া গরু সবারই পছন্দের শীর্ষে থাকে।
শীর্ষে থাকে, কিন্তু পাখড়ার মধ্যে পাখড়া হতে হবে ভাই, শুধু পাকিস্তানি পাখড়া পাকিস্তানি পাখড়া বললে হবে না, হুবহু সেম আমি পাকিস্তানির সাথে বাংলাদেশের মিল করে দিব ভাই।
ভাই এটা কি 26 কুরবানিতে যাবে নাকি ভাই?
না না ভাই, 27 কুরবানি ভাই।
দেখে তো মনে হচ্ছে 26 কুরবানিতে যাবে।
না না ভাই না, এই গরুটা বডি হইবে, ওটা গরু হবে। লম্বায় কত দেখতেছেন না ভাই?
কত ইঞ্চি হাইট আছে?
আপনার 46 ইঞ্চি সামথিং বয়স হবে।
আচ্ছা, বয়স কত মাস বললেন?
বয়সে মোটামুটি 12-13 মাস ভাই।
12 থেকে 13 মাস বয়স আছে।
জি,
আচ্ছা, তাহলে সবার পছন্দের শীর্ষে থাকে এই পাকড়া গরু।
শীর্ষে থাকে। জি ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম রাখছেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা।
1,35,000।
35।
জাতমান দর্শক বিচার করে নিবে।
বিচার করে নিবে ভাই।
আচ্ছা, আপনি সেরাটাই কালেকশন করছেন, এখন বাকিটা দর্শক বিচার করে নিবে।
জি, বিচার করে নিবে ভাই।
আর রিয়াদ ভাই মানে সবসময় সেরা কালেকশনই করে থাকে।
ইনশাল্লাহ ভাই, সবসময় চেষ্টা করি ভাই।
আচ্ছা, এত প্রশংসা আসলে আমি যদি করি অনেকে অনেক ধরনের মন্তব্য করে যে
মন্তব্য করবে ভাই, মন্তব্য করলে তো আর যায় আসে না ভাই,
আসলে ভালো জিনিসকে ভালো সবসময় বলতেই হবে।
বলতে হবে ভাই,
দামে কম বেশি থাকতে পারে, যেমন ভালো জিনিস কিনতে গেলে সবসময় একটু দাম থাকেই, আর ভালো জিনিসটা সবসময় মিলে না।
থাকবে ভাই, থাকে ভাই। না
তাহলে রিয়াদ ভাই, তাহলে আপনার গরু দেখলাম পর্যায়ক্রমে একটা একটা করে 6 পিস গরু দেখলাম।
ভাই। জি ভাই, জি
দুইটা শুরুতে ব্রাহ্মা দেখছি, তারপরে ফ্ল্যাগবি দেখছি দুইটা তিনটা।
জি। ব্রাহ্মা দেখাইছি, ফ্ল্যাগবি দেখাইছি তিনটা, আর একটা পাকিস্তানি বিটের পাখড়া গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো যে যেমন সামর্থ্য অনুযায়ী কিনতে পারবে।
ভাই যার যেমন পুঁজি ওই অনুযায়ী বাজেট মিলাই আমার কাছ থেকে গরুগুলো নিবে। এ বাদেও আমাদের এখানে হাট বাজার বসে শনিবার, মঙ্গলবার, শুক্রবার, সোমবার, বৃহস্পতিবার, সপ্তাহে 5 দিন হাট আছে। দর্শকরা আসবে, দর্শকদের যতটুকু উপকার দরকার আমি এখানে করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই, তো আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
জি ভাই। আমার নাম মোহাম্মদ রিয়াদ, আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম, একবারে বাংলা হিলির অতি প্রান্তে আমার এখানে বাসা ভাই।
তাহলে রিয়াদ ভাই রিজনেবল প্রাইসে তো কিনতে পারবে।
ভাই রিজনেবল প্রাইসে A to Z কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা বলে দেন।
01717502239, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা কথা বলে নেবে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তো দর্শক শুনলেন আপনারা, জাতমানে যদি আপনাদের পছন্দ হয় তো এই যে রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।